আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম মানে যাত্রার পথে, যাত্রার শুরু থেকে। তো আমি হলো গা কুয়াকাটা যাচ্ছি। আর এই যে কুয়াকাটার শেষ মানে বর্ডার হলো গা ব্রিজের থেকে শুরু হয়েছে। এটার পরে আরও নব্বই কিলো, এই ব্রিজের পর আরও নব্বই কিলো। কিন্তু ব্রিজটা খুবই সুন্দর, মানে এটা কুয়াকাটা একটা জেলার ভিতরে নাকি পড়ছে। তো নব্বই কিলো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, তো নব্বই কিলো পাড়ি দিতেছি। আলহামদুলিল্লাহ আমাদের মনে হয় আরও আড়াই ঘন্টা লাগবে এখান থেকে। তো আমরা সকাল সাতটা বাজে গাড়ি তুলছি, এখনও বাজে হলো গা প্রায় বিকাল পৌনে ছয়টা, ছয়টার মতন। আমাদের আর আড়াই ঘন্টার মতন লাগবে। তারপরে হলো গা যদি রাস্তাঘাটের পরিস্থিতি খারাপ থাকে তো বেশি লাগতে পারে। আর ভিউটা বলবো অনেক সুন্দর, অনেক সুন্দর, অকল্পনার বাইরে। দেখছেন এই যে চারিদিক গাছ আর গাছ, আর কত বড় এক ব্রিজ। তো মানে আমার কাছে অনেক ভালো লাগছে দৃশ্যটা। তো আমি চিন্তা করলাম যাওয়ার পথে একটু আপনাদের মাঝে শেয়ার করি, তো এই কারণে হলো গিয়ে একটু শ্যুট নিলাম। আর নেওয়ার পরে হয়েছে গা অনেকেরই প্রশ্ন থাকে, আর এমনকি করতে পারেন যে ভাইয়া ভাবিকে রেখে কেন আসলেন বন্ধুবান্ধবের সাথে। আসলে বউকে নিয়ে তো আমি যে জায়গায় আসি সে জায়গায় বউ আসা যাবে না, বউ আসতে পারবে না। আর এটা হলো মনে করেন যে কারণ বন্ধু বান্ধবের সাথে আসছি, কী কাজে আসছে সেটা বলবো। এটা হলো গা আপনি বলি এটা কি, এটা হলো গা যে আমাদের পদ্মা সেতুর যে টোলটা, এটা হলো এরকম টোল, ঠিক আছে। এই ব্রিজটা যে সুন্দর, আমাদের আমার কাছে আমার নিজের গ্রামের যে সেতু, ওটার থেকে খুবই ভালো লাগছে এটা। আর এখানে বন্ধু আছে, আর এই যে মামা আছে, তো ওদের সাথে আসছি, মজা করতেছি। আর কি কারণে আসছি সেটা আমি বলবো। আর এই বাড়িতে আসার পর দেখেন আমাদের জন্য স্পেশালি আচার দেওয়া হলো। তো এটা হলো সে জেনে যে এটা হলো তালের বড়া, আর আছে খই, তারপরে আছে হলো গা রুটি, মানে চালের রুটি, এটা চালের রুটি দিছে। আর এখানে দিছে মনে হয় মুরগির গোস। আসলে এটা হলো গা দেশি মুরগির যে একটু ঝোল করা করছে, কারণ রুটিটা ঝোল দিয়ে খাইতে ভালো লাগে। তো হলো বন্ধু করছে আর বন্ধুর আম্মা করছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে অনেক। তো আর এখানে তো আমাদের যে আসার কথা শুই না জাম্বুরা রেখে দিয়েছে, আসলে জার্নিং করে আসছে না, তো ভাইগনা রুটি মুটি থেকে আগে জাম্বুরা খাইতেছে, আর মাথা আবার ঘুরাইতেছে। তো জাম্বুরাটা অনেক টেস্ট হয়েছে। ওকে জিজ্ঞেস করলাম মামা কেমন হয়েছে, আর চাষ আচার রেখে দিয়েছে যে আমরা বলছি আমাদের মাথা মতো ঘুরাইতেছে। বারো সাড়ে বারো ঘন্টার জার্নিং, তাও বাসের ভিতরে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষ করে হলো গা। এই যে এখানে আছে জসিম রাত্রের বেলা, এই যে দেখেন, আর ভাইগনা। তো আমরা হলো গা এই যে দেখছেন পিছনে কোনো অনেক জঙ্গল।
মিয়া লুঙ্গি ডান্স, এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
তো এখানে হলো গা মনে করেন যে আমরা আসছি একটু খাওয়া দাওয়ার পরে ঘুরতে বের হইলাম, কারণ সারাদিন তো জার্নিং করছি।
আন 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 আন।
আসলে জার্নিং করার পর ওরকম ফিল পাই নাই। জার্নিং তো জার্নিং, এটা আপনারা সবাই বুঝেন।
ইয়েস, কঠিন জার্নি করছি আজকে, মানে কি বলবো।
আমার লাইফের প্রথম, এটা দ্বিতীয় এত দূরত্ব জার্নিং। আর ওই যে ওদের হলো গা প্রথম, তোমাদের প্রথম না?
ইয়েস, আমাদের প্রথম।
হ্যাঁ অনেক
মানে কি এত বড় জার্নি হয়?
বারো ঘন্টা তিরিশ মিনিটে, এটাই হলো হায়েস্ট জার্নি।
তাইলে
আর আমি জার্নি করছি বারো ঘন্টার, হলো চিটাগাং গেছিলাম একবার গা, অনেক আজিমপুর থেকে ফটিকছড়ি একবার বারো ঘন্টা, সকাল আটটা বাজে যাইয়া এই গাড়ি ছাড়ছে, আবার রাতের আটটা বাজে যাইয়া পৌঁছাইছে।
তাহলে তো বারো বারো ঘন্টা তিরিশ মিনিট।
তো এই হচ্ছে গা আজকের কাহিনী। আর আজকে হলো গা সাড়ে বারো ঘন্টা, মানে আধা ঘন্টা আজকে হায়েস্ট। এটাই জীবনের প্রথম, হ্যাঁ পেহলিবার।
আসলে আমি একটা কথা কই, আজকে আমরা সায়দাবাদ টিকিট কাটছি, রাজীব গাড়ি পাঁচশো টাকা টিকিট, ডাইরেক্ট বাস। এখন আমরা রাজীব গাড়িতে যাবো না দেখে আমরা আমরা টিকিট কাটছি হলো জিয়া কি গাড়ি বলে হানিফ গাড়িতে, কারণ আমরা একটু তাড়াতাড়ি যাবো দেখা,
হানিফ হানিফ কিন্তু এটা কারণ, এটার তো একটা কারণ আছে, কি লিগা কাটছি তাড়াতাড়ি লিগা।
তাড়াতাড়ি যাওয়ার লেগে সাতশো টাকা টিকিট কাটছি।
হ্যাঁ
এখন ওরা কি করছে, সেই গাড়িতে না দিয়ে আমাদের দেশে হলো লোকাল বাসে বরিশাল, তাও আবার মঠবাড়িও না, বরিশাল পর্যন্ত লোকাল বাসে সাতশো টাকা করে।
হ্যাঁ বরিশাল।
যখন আমরা সবাই গাড়ি তুলে দেখলাম যে গাড়ির নাম অন্যটা, তখন বিল্লাল ভাই, আমি, এই যে ভাই সবাই মিলে ধরলাম হেল্পার করে ধইরা এরপরে আমরা জোর জবরদস্তি করলাম। করার পর টাকা কই দেখছো,
আমি তো ড্রাইভার করে আর ইয়ে গালাগালি, তুই নামতে দিবি নাকি?
হ্যাঁ গালাগালি করছে,
আমার টাকা তোর পকেটে থাকবো এটা তো হইব না, আমার টাকা আমার কাছে থাকতে হইব।
হ্যাঁ। তারপরে আটশো টাকা আমাদের ফেরত দিছে। ফেরত দেওয়ার পরও তারপর আমরা লোকাল গাড়ি যাইতে চাই নাই, কারণ জানি লেট হবে।
হ্যাঁ
এমনভাবে গাড়িটা চালাইছে, ঢুক্কু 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 ঢুক্কু, মানে মুড়ির টিন কাকে বলে হ্যাঁ
আর ও হইলো গা মনে করেন গাড়ি চালাইছে অতিরিক্ত হইলো গা দেড় ঘন্টা হায়েস্ট, এই দেড় ঘন্টা হলো গা গাড়ি চালাইছে, গাড়ি চালানোর মতন।
হ্যাঁ হ্যাঁ
যদি এরকম পুরো রাস্তা চালাইতো তাহলে মনে করেন যেন আমরা চারটা তিনটার ভিতরে ঢাকা ইয়া বরিশাল পৌঁছাই থাকতাম।
হ্যাঁ।
আর এর ভিতরে আমরা যে একটা প্রতারণার ফাঁদে পড়ছি, মহিলা প্রতারণা, এ এদের ফাঁদে আপনারা কেউ পড়বেন না। আর ওই মহিলা প্রতারণাদের সাথে বেশি জড়িত হয়ে গেছিল গা। এই যে এত ওই মহিলা প্রতারকদের সাথে মনে করেন এমন পীড়িতের আলাপ শুরু করছে,
বাবা দিয়েছেন বাবা।
মনে করেন ও আমরা তো পিছনে সবাই টেনশন আছিলাম, কারণ আমার মোবাইলটার দাম পঁচাত্তর হাজার টাকা, কোন চিপাই লিয়া মোবাইল রেখে দেয় মহিলা, কারণ দেশ চালায় মহিলারা।
আসলে আমরা অনেক খুব আসলে আমরা খুব টেনশনে ছিলাম যে বিল্লাল বাড়ি এখানে একটা মোবাইল আছে পঁচাত্তর হাজার টাকা, তারপরে ভাইয়ের একটা আছে, আমার একটা আছে কম দামি, টাচ কম দামি হলেও টাচ মোবাইল, তারপর বাইকনার একটা আছে, এই চারটা মোবাইল, আবার সাথে তো দশ বিশ হাজার টাকা তো ক্যাশ টাকা আছে।
হ্যাঁ চিনি না, হ্যাঁ হ্যাঁ আছে, মানে চারটা ক্যাশ ছিল
এগুলো চিপাই নিয়ে যদি টাকা বান দিত কিচ্ছু করার ছিল না, ঠিক আছে।
ছিল না। আমরা মনে করেন যে আজকে জীবনের প্রথম এইলো মানে কুয়াকাটা আইসা ফার্স্ট টাইম এই বিপদে পড়লাম। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা হলো গা কিসের জন্য আসছি এটা দেখেন, এই যে ডাব দেখতেছেন, ডাবের গাড়ি। তো আমরা আসছি একমাত্র এই ডাবের জন্য। আসলে চিন্তা ভাবনা করতেছি পাইকারি যে ডাবের ব্যবসা এগুলো ধরবো। আর ধরার পর <laughs> বাড়িতে আসছি অনেক রোদ, তো রোদের পর বাড়িতে এসে যে দেখেন এই যে জাম্বুরা, এগুলো হলো গা জাম্বুরা দেখাচ্ছে, এই যে দেখছেন জাম্বুরা, এই জাম্বুরা হলো গা পাইরা এখন ভর্তা করে তারপরে খাবো আমরা সবাই মিলে। তো কারণ রোদের ভিতরে আইছি তো পুরো খুবই অশান্তি লাগতেছে। তো রোদের ভিতরে আইসা মনে করেন তো চিন্তা করলাম যে জাম্বুরা পারি।
ওই আপাদের বন্ধুর বোনের বাড়ির এই তার শ্বশুর বাড়ির গাছ। তো আমরা হলো এই গাছের জাম্বুরা কিছু বাইকনা হলো পারতাছে, তো বাইকনা পারতাছে। আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিও থাকুন। আর এই যে ডাব, এই ডাবের লিগে হলো আমাদের মূলত বরিশালে আসা, বরিশালে না কুয়াকাটা, কুয়াকাটা আসা। তো এই ডাবের জন্যই ব্যবসা করব। তো সবাই জানেন শিক্ষণ যে আড়ত আছে, আমরা হলো আড়তে পাইকারি দেবো, কারণ আমার মামা হলো ডাবের ব্যবসা করে, তার সাথে কথা বলছি। এক হয়েছে তুমি আনো, বিক্রি করার দায়িত্ব আমার, ঠিক আছে। তো চিন্তা ভাবনা করছি দেন ইনভেস্টর লাগবো মোটামুটি ভালো। তো দুইজনে পার্টনার শেয়ারে আসলে আমি আর আমার বন্ধু যেটাকে দেখছেন সাদা শার্ট পরা গাড়িতে, ও আর আমি দুজনে মিলে যাইতেছি, ব্যবসাটা শুরু করতেছি। আর এই কারণে হলো গা পুরো ভিডিওর দায়িত্বটা আপনারা ভাবির হাতে দিছি, যদি সময় পাই এডিটিংটা আমি করব। আর এই যে মামা হলো গা জাম্বুরা কাটতেছে, ওরে সর্বনাশ, ও তো মানে খুব মজা পাইছে আমার সাথে আইসা, খুবই খুবই মজা পাইছে। এই যে জাম্বুরা কাটতেছে, তো সবাই আমরা জাম্বুরা কাটার জন্য ওয়েট করি, দেখি কিভাবে মামায় কাটে। আর এই বোলটার ভিতরে হলো গা কাইটা কাইটা ছুটে ছুটে রাখতেছে। তো রাখার পর হয়েছে গা এই ইয়া দিয়া শুকনো মরিচ টুকনো মরিচ দিয়ে দিতে সব কিছুই আর কি মাখাবে। আর ঢাকা কলম ভর্তা কয় ভাই দশ টাকা জাম্বুরা ভর্তা দেন এরকম বলে। তো এই ক্ষেত্রে হলো গা আমরাও চিন্তা ভাবনা করছি রোদের থেকে আসছি একটু জাম্বুরা খাই, চালতাছে যা খাওয়ানোর কথা ছিল চালতাছে চিনে, তো এই কারণে জাম্বুরা খাচ্ছে। যে মাখা অলরেডি কমপ্লিট, এখন হলো গা বাড়ার প্রসেসিং চলতেছে। তো বন্ধুর বোন হলো গা চামচও করে দিতেছে সবাইকে। আর এখানে একটা চামচ আমার, আর একটা চামচ হলো বাইকনার। তো আমরা হলো গা এই বোর্ডটাই হলো গা আমাদের, যে আমরা খাবো মন মতন, নিজের যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ খামু। আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আজকের।